সেই ট্র্যাডিশন জেরুজালেমে ঘোড়া রাস্তা বলে যিশুর জন্মাতে এখনো 384 বছর দেরি। জন্ম নিলেন অ্যারিস্টটল। শুধু গ্রিস নয়, সারা বিশ্ব নড়ে চড়ে উঠল মানুষটার কথাবার্তায়। গ্রিক বীর আলেকজান্ডারকে টিউশন পড়িয়ে ফেরার পথে গার্জেনদের জটলায় দাঁড়িয়ে বললেন, শিক্ষার শিকড়ের স্বাদ তেতো হলেও ফল মিষ্টি। এতগুলো বছর পরে মানুষটা নেই, রয়ে গেছে কথাগুলো আগুনের মতো সত্যি হয়ে। তারও আগে এথেন্স একাডেমির বারান্দায় দাঁড়িয়ে সোচ্চার কণ্ঠে বলে গেলেন প্লেটো, রাজনীতিতে অংশগ্রহণে অনীহার অন্যতম শাস্তি হল নিজের চেয়ে নিকৃষ্টদের দ্বারা শাসিত হওয়া। মিথ্যে নয়, মিথ্যে নয় কথাগুলো। 2600 বছর আগেই বোধহয় মানুষটা জানতেন, এমএলএ এমপি হয়ে বিধানসভা কিংবা পার্লামেন্টে পৌঁছাতে গেলে MA, MSc, PhD অথবা মিনিমাম কোনো কোয়ালিফিকেশনের প্রয়োজন নেই। বরং এমএলএ এমপি পিএইচডিরাই নন মেট্রিক এমএলএ এমপিদের পিছনে হাত কসলাতে কসলাতে স্যার স্যার করে ঘুরবে। তার চেয়েও বহু আগে পৃথিবীতে যিশু আসার 427 বছর আগে হেমলক ভর্তি কাপে নিশ্চিন্তে চুমুক দিতে দিতে প্লেটোর মাস্টার মশাই সক্রেটিস বলে গেলেন, এমন একটা সময় আসবে যখন জ্ঞানীরা জ্ঞানী হবার কারণে অনুশোচনা করবে, মূর্খরা তাদের মূর্খতার জন্য গর্ব করবে, আর দুর্নীতিবাজেরা তাদের দুর্নীতির জন্য উল্লাস করবে। সক্রেটিস থেকে শুরু করে প্লেটো, অ্যারিস্টটল হয়ে জিওনার্দো, ব্রুনো, কোপার্নিকাস, গ্যালিলিও, রাষ্ট্রসংঘের নির্লজ্জতার ধারাবাহিক ইতিহাস। সত্যের কণ্ঠরুদ্ধ করার ট্রাডিশন বর্বরতা, যার লেটেস্ট বাংলা ভার্সন। মাস্টার মশাই, আপনি কিছু দেখেননি।
যার লেটেস্ট বাংলা ভার্সন মাস্টার মশাই আপনি কিছুই দেখেননি। পৃথিবীর মোস্ট সিনিয়র মাস্টার মশাই সব কিছু দেখে শুনে মৃত্যু নিশ্চিত জেনেও হাসতে হাসতে তুলে নিলেন এক কাপ ফুল অফ হেমলক। দাউ দাউ আগুনে পুড়ে গেলেন লিওনার্দো। নিশ্ছিদ্র খুপড়িতে মস্তিষ্ক অবশ হয়ে আসার শেষ মুহূর্ত পর্যন্ত গ্যালিলিও উচ্চারণ করে গেলেন, "It moves." ঘুরছে, ঘুরছে, পৃথিবী ঘুরছে। হ্যাঁ, হ্যাঁ, পৃথিবী ঘুরছে, পৃথিবী ঘুরছে, আজও ঘুরেই চলেছে, ঘুরবেও অনন্তকাল। এটা বিলাসিতা নয়, বিজ্ঞান। আর মাস্টার মশাইও সব কিছু দেখছেন। এটা বিশ্বাস। নমস্কার।